কবিতা মনে দ্বিধা। এ কেমন স্মৃতির মেলা বসেছে মোর অন্তর বাহিরে, মনে যে দ্বিধা রেখে গেছো চলে, এখন তরি আর বইবে কে? বৈঠা ভাসিছে জলে, চোখের কান্দনে প্রেমের বন্দরে বেঁধেছে কিরণ চান্দনে, জাত বিজাতির বোঝা বইলে জনম ধরে, প্রেম ভালোবাসা কি জাত বলো মোরে? স্বপ্ন ঘর বাঁধিল বর, কোনে কোথা পাই বল? ধিক্কার জানাই পরিবার প্রতিবেশী, তাতে ভালোবাসা কি দোষী বল? দুটি মনের মিলন মাঝে গোধূলিকে নিয়ে আসমান সাজে লাল টিপ পরে, সাক্ষী দিতে পাখিরাও গাহিল গান, তবে নদীর উর্মিমালা প্রচণ্ড সরম লয়ে চুমিছিল পা কিনারে কিনারে। আকাশে ধবল বলাকার শাড়ি দেখে আমারে জড়িয়ে হাতছানি দিলে তারে, তবে বলো বিয়ে কারে বলে? চোখ বুজে হৃৎপিণ্ডের শ্বাস বন্ধ করে একবার ভাবো স্বামী কারে বলে? তোমার বিয়েতে কাগজের লেখা কলমের কালি স্বীকৃতি পেল, তাহলে আমার হৃদয়ে লেখা তোমার স্মৃতিগুলো কোন কালে ছিল? এ কেমন স্মৃতির মেলা বসেছে মোর অন্তর বাহিরে।